আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. এটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও। অনেক আপুরা আমার কাছে বলেছে যে শতরূপা শপের আরো কিছু এক্সক্লুসিভ ড্রেস কালেকশন দেখতে চাই, সেই জন্যই হচ্ছে আজকে আমি শতরূপা শপে চলে আসলাম আপনাদের জন্য জর্জেটের কিছু 4 পিস কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক জর্জেট 4 পিস কালেকশন আছে, তাই আপনাদেরকে একটু খুলে দেখাবো। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এই ক্যাটালগের ড্রেসটা দেখাবো। দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু কাঁচা হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর একটা জর্জেট 4 পিস। এই হচ্ছে এখানে এমব্রয়ডারি কাজ এবং স্টোনের কাজ আছে, খুবই ওয়াও কালেকশনটা। আর নিচের দিকেও কিন্তু খুব সুন্দর ইহকের ডিজাইন আছে, অনেক সুন্দর কিন্তু একটা 4 পিস। এগুলো কিন্তু 4 পিস, ইনার হচ্ছে ভিতরে দেওয়া আছে। হাতাটা দেখান তো ভাইয়া। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হাতার মধ্যে কিন্তু ফুল গর্জিয়াস একটা কাজ করা থাকবে, একদম গর্জিয়াস। যারা ঈদ কালেকশন হিসেবে নিতে চান তারা কিন্তু এই সুন্দর সুন্দর 4 পিসগুলো নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে বাটার সিল্ক এবং ইনারটাও কিন্তু বাটার সিল্কের মধ্যে চলে আসবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু জর্জেটের মধ্যে ওয়াও একটা কালেকশন এবং ফুল ওড়নার মধ্যে কিন্তু এরকম জারি সুতার কাজ থাকবে আর সাইডে এরকম একটা পার্ট থাকবে। খুবই সুন্দর একটা 4 পিস আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত?
এটার প্রাইসটা কত?
প্রাইস
লেভেন্ডার প্রাইস
এটা পড়বে 1450।
আচ্ছা, এটার প্রাইস পড়বে মাত্র 1450 টাকা। ওয়াও ভিউয়ার্স, 1450 টাকায় যে আপনারা এত গর্জিয়াস একটা 4 পিস কালেকশন পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই শতরূপা শপে ভিজিট করে যাবেন। এছাড়াও কিন্তু ভাইয়ারা ফুল বাংলাদেশ এবং দেশের বাইরেও কিন্তু কুরিয়ার করে থাকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটাও এখন আমি হচ্ছে আপনাদেরকে এই ক্যাটালগের ড্রেসটা দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওয়াও, এটা নেভি ব্লু কালারের মধ্যে একদম ফুল বডি গর্জিয়াস কাজ করা এবং এমব্রয়ডারি ইহক আছে, স্টোনের ওয়ার্ক আছে, নিচের দিকেও কিন্তু কাজ করা থাকবে। খুবই সুন্দর জর্জেটের 4 পিস। ইনারের পার্টটা কিন্তু ভিতরে দেওয়া থাকবে। হাতাটা দেখা, এই হচ্ছে কি হাতার অংশটা, হাতাটা কিন্তু ফুললি গর্জিয়াস করা কাজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে বাটার সিল্কের মধ্যে চলে আসবে। ওয়াও ভিউয়ার্স, ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে খুবই সুন্দর এবং ফুল ওড়নার মধ্যে কিন্তু গর্জিয়াস একটা এমব্রয়ডারি করা থাকবে। আমি একটু কাজটা ক্লোজলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যেখানে এমব্রয়ডারি কাজ করায় দেখতে পাচ্ছেন ওয়াও, এবং ফুল ওড়নার মধ্যে কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি কালেকশনটা চলে আসবে। আর এটা প্রাইসটা পড়বে মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে কিন্তু এই সুন্দর 4 পিসটা আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন হচ্ছে আমি এই ব্ল্যাক কালার ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। ওয়াও, যারা ব্ল্যাক প্রেমী আপুরা আছেন তারা কিন্তু এই সুন্দর ব্ল্যাক ড্রেসটা নিতে পারেন একদম ঈদ কালেকশন হিসেবে।
এইটা কলারটা,
এটা কিন্তু এই যে একদম ফিক্সড এমব্রয়ডারি করা, এটা কিন্তু কোনো আলাদা কাজ নাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম কাপড়ের সাথে এমব্রয়ডারি করা। আর এটার হাইনেক দেওয়া আছে, যারা চান তারা হাইনেক দিতে পারবেন, না চাইলেও সমস্যা নাই। নিচের দিকেও কিন্তু খুবই সুন্দর কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ফুল বডিটা প্লেন আসবে এবং গলার মধ্যে এবং নিচে কাজ থাকবে। হাতাটা দেখেন, আচ্ছা এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু ফুললি গর্জিয়াসের মধ্যে। প্রাইসটা কেমন?
এটা পড়বে
1450।
আচ্ছা, এটা হচ্ছে 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু এই সুন্দর 4 পিসটা আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারটা বাটার সিল্কের মধ্যে চলে আসবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ক্যাটালগে দেখতে পেরেছেন ভিউয়ার্স, অনেক সুন্দর। আর সরাসরিও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। এই যে ফুললি এমব্রয়ডারি করা থাকবে এবং ফুল বডিতে এমব্রয়ডারি। আমি একটু ক্লোজ ভিউটা দেখাই দিই, অনেকে ক্লোজ ভিউ দেখতে চাই, এই যে ক্লোজ ভিউটা দেখাই দিচ্ছি। খুবই সুন্দর একটা ওড়না, মাত্র 1450 টাকা হলে কিন্তু এই 4 পিসটা আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখন হচ্ছে আমি এই ক্যাটালগের ড্রেসটা দেখাবো অফ হোয়াইট কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অফ হোয়াইটটাও কিন্তু খুবই ওয়াও, একদম এক্সক্লুসিভ ডিজাইন। এই যে বুকের মধ্যে এমব্রয়ডারি করা আছে, স্টোনের কাজ আছে এবং নিচের দিকে কাজটাও কিন্তু খুবই গর্জিয়াস। আমি একটু ক্লোজ ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচের দিকে এমব্রয়ডারি কাজ এবং স্টোনের কাজ করা এবং খুবই বড় একটা কাজ আছে, খুবই বড় একটা কালেকশন। এটার প্রাইসটা কেমন?
এটা পড়বে আপনার 1400।
1400 টাকা, মাত্র 1400 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে হাতার অংশটা, ফুল হাতায় কিন্তু গর্জিয়াস কাজ করা চলে আসবে। ভাইয়ারা কিন্তু অল ওভার কান্ট্রিতে কিন্তু ডেলিভারি করে থাকে। সো আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা বাটার সিল্কের মধ্যে চলে আসবে। ভিউয়ার্স, এটার ওড়নাটা কিন্তু এক কালারের মধ্যে চলে আসবে, বাট এটার ওড়নার সাইডে কিন্তু একটা পাড় দেওয়া আছে। এই যে পাড়টার কাজটা আমি ক্লোজ ভিউ দেখাচ্ছি, খুবই ওয়াও এবং খুবই গর্জিয়াস একটা কাজ। ভিউয়ার্স, এটা হচ্ছে ক্যাটালগটা। এখন হচ্ছে আমি এই ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো বাসন্তী কালারের মধ্যে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে ওয়াও একটা কালেকশন। এগুলো কিন্তু 4 পিস কালেকশন। এই যেটা হচ্ছে বুকের মধ্যে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর স্টোন বসানো আছে।
এখন?
আর এটা হচ্ছে নিচের দিকে পাড় দেওয়া আছে। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে গর্জিয়াস পার্টি জর্জেট 4 পিসগুলো খুঁজছেন তারা কিন্তু এই শপে আসলে এই সুন্দর সুন্দর 4 পিসগুলো পেয়ে যাবেন। হাতাটা দেখান।
আচ্ছা ঠিক আছে, পাঠান।
আচ্ছা, এটা হচ্ছে হাতাটা। হাতাটার কিন্তু অনেক লং একটা কাজ চলে আসবে এবং আমি একটু কাজটা জুম করে দেখাচ্ছি।
আচ্ছা
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু।
আচ্ছা ঠিক
এটার প্রাইসটা কেমন পড়বে?
1300।
আচ্ছা, এটা প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। 1350 টাকা হলে কিন্তু এই 4 পিসটা আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারের অংশ, বাটার সিল্কের মধ্যে চলে আসবে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু গ্রিন কালারের মধ্যে ফুললি এমব্রয়ডারি করা, ফুল বডিতে চিটে ওয়ার্ক থাকবে এবং সাইডে কিন্তু খুব গর্জিয়াস একটা পাড় দেওয়া আছে। আমি একটু পাড়টা দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে গর্জিয়াস একটা পাড় দেওয়া। যারা গর্জিয়াস ওড়নার ড্রেসগুলো খুঁজছেন পাচ্ছেন না, তারা অবশ্যই শতরূপা শপে চলে আসবেন। শতরূপা শপে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর গর্জিয়াস ওড়নার পার্টি জর্জেট 4 পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনারা এই শপটা ভিজিট করবেন। এই শপে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। মূলত এটা একটা হোলসেল শপ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। হোলসেল শপে আপনারা কিন্তু সবগুলো কালেকশন হোলসেলেও যারা বিজনেস পারপাসে নিতে চান এই শপটাতে আসলে কিন্তু পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
ভাইয়ের শপটার নাম হচ্ছে শতরূপা। এটা হচ্ছে ২০৮ ২০৯ বলাকা শপিং কমপ্লেক্স, চতুর্থ তলা, চাঁদনিচক মার্কেট সংলগ্ন, ঢাকা ১২০৫। Phone number 01683442217। এটা হচ্ছে ইমো নাম্বার। আপনারা ইমো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যোগাযোগ করলে ঢাকার বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন বা দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে একটা বেল বাটন আছে সেটাও ক্লিক করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।